চট্টগ্রাম আর সিলেটে বিড়ি হারাম বলা ঝামেলা ওই এলাকায় যদি কেউ বিড়ি খায় তারে ইমামতি করা তো দূরের কথা মসজিদ ঝাড়ু দিতেও দেবে না চট্টগ্রাম বা সিলেটে আমি দেখেছি অনেক ইমাম বিড়ি খেতে খেতে ফেলে দিয়ে মুখটা কলি করে নামাজে দাঁড়িয়ে গেল আল্লাহব তা হারাম বলার জন্য যে বিড়ি বললাম হারাম কয়টা জিনিস বললাম হারামের জন্য একটু মিলান্ত তো তিনটা আছে কি না এটা কি নাপাক পাক না নাকি না এক নাম্বারটা নেই দুই নাম্বারে উশৃঙ্খল অশ্লীল বিড়ি খেলে কেউ অশ্লীলতা করে অশৃঙ্খলতা করে তিন নাম্বারে এটা ক্ষতিকারক এটা আছে হ্যাঁ এইটা আছে তাও সাত বিজ্ঞান প্রমাণ করেছে সাত রকমের জিনিসের ভেতরে আছে যদিও বিড়ি খাওয়ার জন্য আমি উদ্বুদ্ধ করছি না কারণ এটা বানানোর জন্য যে জিনিস ব্যবহার করা হয় তামাক এটা তৈরি হয় আবার কুষ্টি এ তো আমরা দেখি এই ভেড়া মারা দৌলতপুর মিরপুরে যারা চাষ করে